ও মাহাদি কি ঘরে আসো? কই দেখি মাহাদি কি নিয়ে এসছো গো, দেখি দেখি দেখি। কয় টাকা নিচ্ছো?
এই
কার টাকা এটা? কার টাকা?
আমারটা।
তুমি টাকা কই পাচ্ছ? দেখি দেখি দেখি, টাকা আছে না? দেখি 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 দেখি, কই টাকা? কই
বল।
টাকা? কই
এই টাকা।
কই কই? 10 টাকা বের করে না, রেখে দাও। আরে কাগজপাতি সব ফেলাই দিলি রে, আরে আল্লাহ রে, এই জায়গায় থাক দেখি, সব দে। টাকা নেই, দাও, টাকা নেই তো। ওটা কি? হ্যাঁ,
এই ভালো।
ওটা কান। নিয়ে না, নিয়ে না।
কাকু মাইনে।
হ্যাঁ কাকু মারবে নে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। কার এটা? কান কার? কার কান? হ্যাঁ এগুলো কই তো, কাকু মারবে না ওরে বাবা। হ্যাঁ মোবাইলে রেখে দাও। এখন পড়ো, বই পড়ো, বই পড়ো, পড়ো। কও আম পাতা জোড়া জোড়া। কি কই কই কানে কি লুকোই দিচ্ছ? আগে বলো। না না বের করে না, কাকু মারবে না ওরে বাবা, কাকু মারবে না। কানের মধ্যে আঙুল ঢেলে দিয়ে না। আগে বলো, আগে আম পাতা জোড়া জোড়া পড়ো, পড়ো। এ কি মারবি বল, আগে বই পড়। বাবারে ফোন দাও, বাবারে কল দাও, কথা কও, কথা কও, কথা কও, কথা কও। হ্যালো বাবা, কও কও, বল, কথা বল। হ
হ্যাঁ, হাতি।
হাতি। লুকায় রাখো, লুকায় রাখো, কাকু মারবে। কান কি দিবা? কানে কি দিবা? কানে দিবা? না, কাকু মারবে না, কাকু মারবে না, বের করে না, কাকু মারবে না। তোর মারে ডাক দে, বাদ দিতে বল যা। কানে কি দিবা? কি দিচ্ছ দেখি? ওই আমার কানেটা ঢুকাই দাও।
বুঝিস কিভাবে যে এটা বলো তো কানের ভিতরে ঢুকাইতে হয়? এই দুই কানে দুইটা দিচ্ছিস, হয়ে গেল তো। কই গেল? নষ্ট হয়ে যাবে না। হইছে হইছে হইছে, আমি ঢুকে নিচে দিক দে, আমার কাছে আমি ঢুকাচ্ছি। দেখ চালু হয়ে গেছে তো।
আনি দে।
আরেকটা কই?
আনি দে। আনি দে।
দিচ্ছি, কানে দিচ্ছি। মনে হয় গামছাকে নিয়ে আয় তো, গামছাকে নিয়ে আয়, গামছাকে নিয়ে আয়, ওই গামছাকে নিয়ে আয়, ওই গামছাকে নিয়ে আয়, গামছাকে নিয়ে আসো, যাও নিয়ে আসো, আসো গামছাকে নিয়ে আসো, এসে দাও। আয় এদিকে আয়। কানে দিছি, কানে দিছি তো, আবার খুলতেছিস কেন? নিজের কানে ঢুকানোর ধান্দা। নিজের কানে ঢুকানোর ধান্দা। বের করতেছিস কেন? নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেলে কাকু মারবে না। দিছি, দেখি কই গেল, দেখ দিনে, দেখি দেখি। তোর কানের ফটো ছোট রে বাবা, লাগাই দিলাম।
নে।
সেটা কই? বক্স কই? বক্স কই? বক্সে ঢুকে দাও, কাকু বকবে না।
আই.
দাও ঢুকে দাও, কাকু মারবে না।
কই?
এদিক দে, দে এদিক দে।
বন্ধ দেন।
এই মানে দাদু দেখাবার না, সব কিন্তু ভিডিও আছে। ওই দেখ, ওই দেখ, সব ভিডিও আসছে। বলো যে হে গাইস আসসালামু আলাইকুম বলো।
আসুন।
এই জায়গা বসো, এই জায়গা বসো।
আসসালামাইকুম।
বলো সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
এই টাকা বয় বল।
সবাই ভালো আছেন?
হ্যাঁ বলো যে আমি একটা কবিতা আবৃত্তি করব।
লাইক।
হ্যাঁ বলো, এদিক তাকাও, বলো আম পাতা মারবো চাবুক, কও চড়বো ঘোড়া, বলো আম পাতা।
দৌড়া দৌড়া আটি
বিজাত নাম্বার ওয়ান, তুমি একটা বিজাত নাম্বার ওয়ান। বলো আম পাতা মারবো চাবুক চড়বো ঘোড়া।
দৌড়া দৌড়া
কবিতা তো আমি ভুলে গেছি, আমি তো মনে নাই আমার। কারেন্ট চলে গেছে, অন্ধকার। এটা পাপ্পা দাও কাকুরে, এটা পাপ্পা দিয়ে দাও। আসো আসো, কই গেলা? চলো আমরা বাইরেতে একটু ঘুরে আসি, চলো।